আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সব সময় চান নিত্য নতুন আধুনিক সব ব্যাগ, তারপর হচ্ছে শুজ, এই ধরনের কালেকশনগুলোতে আপডেট থাকতে। তো আমার YouTube channel family and friends আমি সব সময় চেষ্টা করি আপনাদের জন্য সব সময় নিউ এবং ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আমাদের সাথে ভাইয়া আছে, আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে প্রফিটে। তো ভাইয়াকে আপনারা ইউটিউবে অনেকেই চিনে থাকবেন, কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভাইয়া নতুন মুখ। তো ভাইয়ার কালেকশনগুলো আজকে আমরা দেখব এবং ভাইয়ার প্রোডাক্টগুলোর প্রাইজিং কেমন, কোয়ালিটি কেমন, সব কিছু সম্পর্কে আমরা ভাইয়ার কাছ থেকে বিস্তারিত জানবো। তো ভাইয়া, প্রথমে আমার কাছে যে শুজটা সবচেয়ে বেশি এলিগেন্ট লেগেছে আমি এইটাই দেখাচ্ছি। ভাইয়া, এইটার প্রাইজিংটা কেমন আসবে?
এটার প্রাইস হচ্ছে না, এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
এটা কি লেদারের ভাইয়া? পিওর? এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, লেদারগুলো আমি দেখাবো,
আমি যদি শুজের কোয়ালিটিটা আপনাকে দেখাই আপনাদের মন ভরে যাবে। ভাইয়া, সাইজ আছে তো না?
অ্যাভেলেবল সাইজ অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল সাইজ আছে। আমি বলি যারা একটু এলিগেন্ট, যেমন সংবাদ পাঠিকা, ব্যাংকার, টিচার, এই ধরনের প্রফেশনে যারা আছেন তারা কিন্তু এই ধরনের সোবার কালারের শুজগুলো অনেক অনেক লাইক করেন। তো ভাইয়া, এটা কি একটাই কালার ভ্যারিয়েন্ট নাকি আরও আছে?
এটা একটা কালার আছে, এটা হচ্ছে দুইটা কালার, একটা কালার ভিতরে আছে।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা পড়তে পারবে। জি,
1850 টাকা। আর একটু ফ্ল্যাটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের শুজগুলো নিতে পারেন। ভাইয়া, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা।
1450। এগুলো খুবই আরামদায়ক, বিশেষ করে ডায়াবেটিকের রোগী যারা আছেন তারা পরতে পারবেন।
খুব চমৎকার, একদম লাইট ওয়েট, লাইট ওয়েট।
এটা খুবই লাইট ওয়েটের, একদম খুবই কমফোর্ট।
এই যে কমফোর্টের মধ্যে এই যে একটা দেখেন, এত সফট, ডক্টর সোল,
আমি এইটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু আপনারা পার্টি ওয়্যারেও পরতে পারবেন, আবার ডক্টর শুজ হিসেবেও পরতে পারবেন।
ডক্টর সোল একদম সফট।
খুবই নাইস একটা শুজ। এটার প্রাইজিং হচ্ছে মাত্র
1700 টাকা।
1700 টাকা। ভাইয়া, এইটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস দিব আপনার 1750 টাকা।
এটা হচ্ছে প্রাইসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1750 টাকা।
জি
আমি আপনাদেরকে বলে দিই, যার যেটা ভালো লাগবে দয়া করে একটা স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন প্রফিটে। বা আপনারা যদি অনলাইনে অফলাইনে কেনাকাটা করতে চান, ভাইয়া এই শুজটা একটু দেখাবেন কি?
অবশ্যই।
এই শুজটা অনেক সুন্দর। যারা পিঙ্ক লাভার আছেন আমার আপ্পিরা, ওভারকোট থেকে শুরু করে 3 পিস পাকিস্তানি ড্রেস সব কিছুর সাথে খুব সুন্দর মানিয়ে যাবে। এটার প্রাইসটা বলে দিই,
এটার প্রাইস হচ্ছে আপনার 1850। ওই চাইনিজ প্রোডাক্ট, এগুলো খুবই চমৎকার।
1850 টাকা। চাইনিজ প্রোডাক্ট 1850, তিনটা কালার।
এটার কালার কিন্তু তিনটা কালার,
আচ্ছা ভাইয়া, এটা তো অনেক সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট।
এটা ব্ল্যাক হবে। হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা হচ্ছে চারটা কালার আছে, এই একটা কালার, হ্যাঁ এটা কালারগুলো খুবই চমৎকার।
আচ্ছা, এটা 3-4টা কালার আছে, এটা খুব সুন্দর।
এই একটা কালার,
ওয়াও ভাইয়া, এত সুন্দর শুজ, আমি কি বলবো।
এই দেখেন
দেখি তিনটা একসাথে দেখে, এইটা দেখলে, এইটা যদি থাম্বনেইলে আপুরা দেখে, আপুরা তো অস্থির হয়ে যাবে। তো এই ডিজাইনের চারটা কালার, চারটা ভ্যারিয়েশনে কিন্তু রেখেছি।
চারটা কালার।
আমি বলি, এটা কিন্তু থাম্বনেইলে যাবে, থাকবে না কিন্তু। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলের পপুলারিটি মাশাআল্লাহ, এটা কিন্তু থাকবে না, শেষ হয়ে যাবে। তাই সাইজ শেষ হয়ে যাওয়ার আগে আগে কিন্তু আপনারা আপনাদের পছন্দের শুজগুলো নিয়ে নেবেন। এটার ভাইয়া রেঞ্জ কত আসতেছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা।
ভাইয়া 1850। এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
না, আমাদের ফিক্সড প্রাইসের দোকান।
এখানে ফিক্সড প্রাইসের দোকান, ফিক্সড প্রাইসে কিনতে হবে।
হ্যাঁ, ফিক্সড প্রাইসের দোকান।
আমি এই শুজটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা, এরপর একটু ব্ল্যাকের ভিতরে একটু পার্টি ওয়্যার শুজ দেখাচ্ছি।
খুবই চমৎকার।
এই শুজটা কিন্তু দারুণ, অনেক আপুরা আছে কিন্তু একটু ফ্ল্যাটের মধ্যে পছন্দ করেন।
এটা কালার দুইটা, এই একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন করা স্টোন।
হ্যাঁ, এটা কালার আছে, এই দেখেন একটু গোল্ডেন টাইপের যারা চাচ্ছেন তারা গোল্ডেন নিতে পারেন, যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাক। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা।
ভাইয়া এই পিঙ্ক শুজটা কত?
এই পিঙ্কটা হচ্ছে আপনার 1850 টাকা, একদম লাইট ওয়েট সফট
ওয়াও, পিঙ্ক শুজটা কিন্তু ভাই দারুণ দারুণ। ভাইয়াদের কিন্তু শুধু যে লেডি শুজ আছে তা না, ভাইয়াদের কিন্তু চামড়ার লেদারে কিন্তু বয়েজদের শুজ আছে, ব্যাগ আছে, বেল্ট আছে, এভরিথিং আপনারা এই শপে আসলেই পাবেন।
লেদারের ব্যাগ। হ্যাঁ,
আমরা সেগমেন্ট ওয়াইজ আপনাদের জন্য ভিডিও আপলোড করব।
এই যে জুতোটা দেখতে পারেন,
হ্যাঁ, এটার মনে হয় এটা কালার না ভাইয়া? এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা।
এটা 1650। এটার কালার আছে, ব্ল্যাক কালারও নিতে পারবেন, এই কালারও নিতে পারবেন। ভাই এই শুজটা তো অনেক দারুণ, আমাদের টিনেজার আপ্পিদের অনেক পছন্দ হবে।
হ্যাঁ, এটা ব্ল্যাকও আছে, এটা ব্ল্যাক কালারটাও আমি দেখাই।
আচ্ছা, এটা ব্ল্যাক ভার্সনও আছে। ভাইয়া প্রাইসিংটা কত আসবে?
এটা প্রাইস যদি আমরা বলি, প্রাইসটা পড়বে 1700 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা। 1700 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, অনেক সুন্দর। তারপর ভাইয়া আমরা এইটা একটু দেখাই, যে এটাও কিন্তু বেশ দারুণ। এটারও কি কালার আছে?
হ্যাঁ, এটা এই একটা কালার, এই কালারটা খুব সুন্দর।
আমরা ওইটাও দেখাবো, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু নুট কালার, নুট কালারটাও কিন্তু জোস লাগছে। আপনারা দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, ভালো না লাগার কোনো উপায় নাই। আর সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল হবে?
অ্যাভেলেবেল সাইজ আপনার
36 থেকে 41 পর্যন্ত, 41 পর্যন্ত অ্যাভেলেবেল হয়।
36 থেকে 41 পর্যন্ত। রাইট রাইট রাইট।
যেহেতু প্রচুর জুতার ভিডিও করি ভাই, টুকটাক আইডিয়া তো আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া আছে, অবশ্যই আছে।
তো যাই হোক, আমি এইটা একটু দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর। আর শুধু যে বড়দের জন্য নিতে পারবেন তা না, ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ এবং শুজের অনেক কালেকশন আছে।
হুম হুম এই যে জুতোটা কিন্তু আপনার লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, মনে হবে না কোনো কিছু পরা আছে, একদম সফট।
হ্যাঁ, এটা পরে কিন্তু অনেক আরাম লাগবে এবং এলিগ্যান্ট লাগবে।
এটা দুই এই কালার আছে আপনার, একটা কালার হবে ব্ল্যাক হবে, এই যে ব্ল্যাক,
খুব সুন্দর। ব্ল্যাক হবে একটা, এইটা নুট হোয়াইট কালার হবে, অফ হোয়াইট, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
তিনটা কালার, চকলেট কালার।
খুব সুন্দর, খুবই সুন্দর। তো আমরা কিন্তু এখানে অনেকগুলো শুজ দেখলাম ভাইয়াদের এই গ্যালারিতেও কিন্তু প্রচুর শুজ আছে। ভাইয়া এইটা কত? এটা কিন্তু ক্যাজুয়াল, খুব সুন্দর, খুবই সফট, লাইট ওয়েটের।
হ্যাঁ, এটা সফট লাইট ওয়েট, এগুলো জুতো প্রত্যেকটা লাইট ওয়েট। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা।
মাত্র 1700। আমি একটু ছবি তোলার জন্য একটু সুন্দর মতো ধরি, আপুরা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন।
রাইট।
আপুরা শুধু বলেন নতুন শুজ দেখান, নতুন শুজ দেখান, কত নতুন দেখাবো, আপনারা কত দেখবেন। এখানে প্রচুর কালেকশন আছে, চলে আসতে হবে কিন্তু প্রফিটে। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইজান,
এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা।
1650 টাকা। তো আমি এরপরে এখানে আরো কালেকশন দেখাচ্ছি ভাই। এই পিঙ্ক এটা কত আসবে?
এটা প্রিন্ট হচ্ছে আপনার 1850।
1850।
রাইট।
ভাইজান উপরেরটা কত আসবে? ব্ল্যাকটা
উপরটা হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
রাইট।
এরপরে কিন্তু আরো শুজ আছে এখানে।
এই যে এই জুতোটা দেখেন, একদম লাইট ওয়েট, খুবই চমৎকার,
এই শুজটা দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু শাড়ি, তারপরে থ্রি পিস সবকিছুর সাথে খুব সুন্দর মানিয়ে যাবে।
দুইটা কালার।
দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইজিংটা কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি 1650 টাকা।
এই জুতাটা কত আসবে?
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
জুতার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা।
1450। কিন্তু ভাই, এটা যদি বসুন্ধরা সিটি বা অন্য জায়গা কিনতে গেলে 3500 টাকা লাগবে, অনেক লাগবে।
হ্যাঁ, অনেক লাগবে, এগুলো খুব সুন্দর।
এখানে আসলে আপনারা একদম রিজনেবলের মধ্যে ভালো ভালো শুজ নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে এই কালেকশনটা দেখাই, ওয়াও ভাইয়া, এটা তো বিয়ের কোনো ব্যবহার করতে পারবে, শাড়ি লেহেঙ্গার সাথে খুব ভালো যাবে।
হুম হুম হ্যাঁ, রাইট, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস দিচ্ছে 1850।
1850। তো শুধু তো জুতা দেখালে হবে না, অ্যাড্রেস দেখাইতে হবে।
রাইট। হুম।
এই দেখেন অ্যাড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন প্রফিটে। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।